বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি 24 ঘন্টায় কাউকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা অনেক সময় এমন কাউকে পছন্দ করেন যাকে বিয়ে করতে চান, দেখা যায় তাকে কোনো কিছু খাওয়ানো সম্ভব না, তাকে কোনো কিছু দেওয়া সম্ভব না, তার সামনে যাওয়া সম্ভব না, সে অনেক দূরে থাকে। আজকে এমন এক আমল আপনাদের মাঝে বর্ণনা করব যার জন্য আমল করবেন, সে আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, একবারের জন্য আজকের এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে ওই ব্যক্তি তো বিয়েতে রাজি হবেই, তার পুরো পরিবার, আত্মীয় স্বজন সবাই বিয়েতে রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। কিভাবে আজকের এই আমলটি করবেন তা আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবেই তুলে ধরবো ইনশাআল্লাহ। এই আমলটিকে আপনি আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য অথবা পছন্দের যে কোনো মেয়ের জন্য, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে তাকে সারা জীবনের জন্য পেতে চান, অথবা এমনও হতে পারে যে আপনি যাকে চাচ্ছেন তাকে আপনি প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, যদি কোনো কারণে সে মানা করে দেয় সেটি আপনি মেনে নিতে পারবেন না, অথবা এমন হতে পারে আপনার সাথে কারো বিয়ের কথা চলছে কিন্তু সে কোনো কারণে আপনার সাথে বিয়েতে রাজি নাও হতে পারে, এটা যদি আপনি চিন্তা করেন তার জন্য আপনি এই আমলটি করতে পারবেন। আবার যদি চিন্তা করেন যে আপনি কাউকে প্রস্তাব দিবেন না, সে নিজে থেকে আপনাকে প্রস্তাব দিবে, তার জন্য এই আমলটি করতে পারবেন। এমনকি যদি এইরকম হয় যে আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, তার জন্য আজকের এই আমলটি করতে পারবেন। এই আমলটি করার জন্য এই যে আমি যে লেখাগুলো লিখব একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে, এবং যা বলবো সেটাও মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে যা যা বলছি সেটা মনোযোগ সহকারে শুনবেন, আর যা লিখবো সেটাও আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এমন যদি হয় যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, তার জন্য আজকের এই আমলটি আপনি করতে পারবেন। আবার এমন হতে পারে যে অল্প স্বল্প সম্পর্ক রয়েছে, সেটা গভীরতম রূপ দিয়ে তাকে পাগল পাড়া করে আপনি বিয়েতে রাজি করতে চান, এমন ব্যক্তির জন্য আজকের এই আমলটি আপনি করতে পারবেন। যদি এইরকম হয় যাকে বিয়ে করা জায়েজ রয়েছে, আপনার বিয়ে করলে গুনাহ হবে না, এমন যে কোনো ব্যক্তির জন্যই আজকের এই আমলটিকে আপনি করতে পারবেন। যদি আজকের এই আমলটিকে আপনি সঠিক নিয়মে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। মনে রাখবেন, একজন মানুষকে আপনি বিয়েতে রাজি করবেন, এই আমলের দ্বারা। অতএব আপনাকে তো একটু কষ্ট করতেই হবে। আমি যা লিখবো এটা অবশ্যই আপনাকে লিখতে হবে। আর যদি নিজে লিখতে না পারেন তাহলে সবচেয়ে উত্তম হবে যে আপনি লিখতে পারে এমন কারো সাহায্য নিলেও কিন্তু এই আমলটি আপনি করতে পারবেন। মনে রাখবেন, আজকের এই আমলটি আপনি যার জন্য করবেন, এই আমল করার সাথে সাথেই তার মন, মস্তিষ্ক, কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কোনো কিছুই চিন্তা করতে পারবে না। তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে এবং তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ দিকগুলো একেবারে ভুলে যাবে। এমনকি তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে একটু কথা বলার জন্য। তার দুই চোখ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করবে আপনাকে সামনাসামনি দেখার জন্য। তার দুই কান পাগল পাড়া হয়ে যাবে আপনার কণ্ঠ শোনার জন্য। আপনি ছাড়া অন্য কারোর সাথে কথা বলতে, অন্য কাউকে দেখলে, অন্য কেউ সামনে আসলে দেখা যায় সে কোনো রকম ভাবেই সেটা সহ্য করতে পারবে না। কেউ যদি বাধা দেয় সেই ব্যক্তি তার জানের দুশ্মনে পরিণত হবে। মনে রাখবেন, এই আমলটি করার সাথে সাথে তার মন, মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা জাগ্রত হবে, যতক্ষণ না সে আপনাকে বিয়ে না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই ভালো লাগবে না। পাগল পাড়া হয়ে সে তার পুরো পরিবার নিয়ে আপনাকে বিয়ে করার জন্য ছুটে আসবে, একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। এজন্য আপনাকে এই আমলটি যেভাবে বর্ণনা করব সেইভাবে করতে হবে। যদি সেইভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য আজকের এই আমলটি এতটাই গুরুত্বপূর্ণ, যদি একবারের জন্য কারো ক্ষেত্রে এটিকে প্রয়োগ করতে পারেন, মনে রাখবেন যে ব্যক্তির জন্য এটাকে প্রয়োগ করবেন ওই ব্যক্তি আপনাকে বিয়ে না করতে পারলে কিন্তু সে পাগল হয়ে যাবে। অতএব আপনি বুঝে চিনতে আমলটি করবেন। তবে কোনোভাবেই কোনো মতেই আপনি আবার অন্যায়ভাবে খারাপ উদ্দেশ্য নিয়ে আমলটি করার কোনো রকম চেষ্টা করবেন না, তাহলে আপনি গুনাহগার হবেন। মনে রাখবেন, এটি এমন এক আমল যার জন্য আমল করবেন, সে যদি আপনাকে বিয়ে না করতে পারে, পাগল হওয়া ছাড়া তার আর কোনো গতি থাকবে না। অতএব এমন হতে পারে যে আপনার মনে মনে যদি উদ্দেশ্য থাকে যে আপনি তাকে আনবেন, বিয়ে করবেন না, এই ব্যক্তির ক্ষেত্রে আমল কোনো মতেই করবেন না। সে আপনার পছন্দের ছেলে হোক, পছন্দের মেয়ে হোক, অন্য যে কোনো ব্যক্তি হোক না কেন, কেবলমাত্র যাকে আপনি বিয়ে করতে চান সত্যিকারে তার জন্যই আজকের এই আমলটি করবেন। অন্যথায় এই আমলটি অন্য কোনো খারাপ উদ্দেশ্য থাকলে এই আমলটি কোনো মতেই আপনি করবেন না। আপনাকে আজকে এমন এক আমল শিখিয়ে দিব, মনে রাখবেন, যার জন্য এই আমল করবেন আপনি ছাড়া তার জীবন আর কোনো গতি নেই। সে যে কোনো মূল্যে যে কোনোভাবে আপনাকে বিয়ে করতে রাজি হবে। আর এই জন্য আপনাকে এই আমলটি করতে হবে। আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবে, যদি সেইভাবে করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই যে নিয়মে বলবো সেই নিয়মেই করবেন। আমল করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনি যখনই হচ্ছে আমলটি করবেন, প্রথমেই আপনি তিনবার বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা তার বান্দা বান্দীদের সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে, এজন্য দয়া করে এই কথাটিকে আপনার অবশ্য অবশ্যই তিনবার বলতে হবে, তাহলে আমল থেকে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আমলের শুরুতে আপনি অবশ্য অবশ্যই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। এই যে সারফুল উম্মার তাহসিনের কথা বলছি, এটা হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কোনো রকম পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, অল্প স্বল্প পাবেন। এই জন্য পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। আপনারা যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেটার লিঙ্কও দেওয়া আছে। যেটা আপনাদের জন্য উত্তম মনে হয় আপনারা সেটাই করবেন। আপনারা এই আমলটিকে যে কোনো দিনই করতে পারবেন, এটার জন্য বাধা দ্বারা কোনো রকম দিন নেই, যে কোনো দিন। এবং যদি মনে করেন যে বিয়েতে রাজি করার জন্য যে উত্তম মুহূর্তগুলো রয়েছে ওই সময় আমল করবেন, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়ে আপনি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি জিনের রাজা আহমারের মাধ্যমে কাউকে বিয়েতে রাজি করার বিশেষ এক আমল নিয়ে হাজির হব। মনে রাখবেন, এটি এমন এক আমল যে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার হয়ে কথা বলতে থাকবে। সেই আমলটাও আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আর 24 ঘন্টায় বিয়েতে রাজি করার জন্য এটাও এক অমূল্য আমল। আপনারা যদি ইউটিউবে ভালো করে খেয়াল করেন দেখবেন ইউটিউবে প্রায় আমার হচ্ছে দুইটি চ্যানেলের ভিতরে 3000-এর উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা আজকের এই আমলটি করার জন্য একটু তালসাম বাকি আছে, বাকিটা লিখবো। তবে আপনারা হচ্ছে এটার ক্ষেত্রে কি করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। মনে রাখবেন একটু বাকি আছে, সেটা লিখবো। আপনারা এই তালসামটির ক্ষেত্রে এই তালসামটিকে যে কোনো একটি কাপড়ের মধ্যে লেখার চেষ্টা করবেন, সাদা কাপড়ের মধ্যে লেখার চেষ্টা করবেন। লেখার পরে এই তালসামের নিচ দিয়ে অথবা চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। তাওকিল মানে হচ্ছে এই তালসামের খাদেমদেরকে হুকুম দিতে হবে, তারা আপনার জন্য কি করবে সেটা আপনার তাদেরকে বলতে হবে। আর এর জন্য আপনাকে হচ্ছে চারপাশে গুল করে অথবা নিচ দিয়ে লিখতে হবে, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল পাড়া করার জন্য, বিয়েতে রাজি করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে এই কথাগুলোকেই যদি মনে করেন আপনারা আরবিতে লিখবেন তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা লি আজলি নিকাহি ওয়াল ফিরাশি ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আল আজালু আল আজাল ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই কথাটুকু লেখা শেষ হলে এই তালসামটি কিন্তু আপনার সামনেই রাখবেন, সামনে রেখে এরপরে পবিত্র কোরআনে যেতে হবে। এটা এমন এক আমল আমি আপনাদের মাঝে শেয়ার করব আপনাদের বিয়েতে রাজি করার জন্য এখনো পর্যন্ত আমার জানা মতে পৃথিবীর শ্রেষ্ঠ একটি আমল এটি। অতএব হচ্ছে যেভাবে বলছি দয়া করে সেভাবে করার চেষ্টা করবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে সামনে রেখে যখন লেখা শেষ হয়ে যাবে, তাওকিল লেখা শেষ হলে তালসামটিকে সামনে রাখবেন, এরপরে পবিত্র কোরআনে যাবেন। আপনি হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপরে ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক এই পর্যন্ত আপনাকে পৌঁছাতে হবে। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছাবেন তখন আপনাকে তাওকিল বলতে হবে। যদি আপনি তাওকিল বাংলাতে বলেন তাহলে বলবেন এভাবেই পড়ুক অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কল লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে, যাতে করে সে আমাকে বিয়ে করতে এক্ষুনি রাজি হয়। জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর এই কথাগুলোকেই যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদারিকা ইহরাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আরাজালু আরাজালু ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা আবার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, শুধু ওয়াসসামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত আপনি পাঠ করবেন। যখন আপনার এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে আবার তাওকিল বলবেন। চেষ্টা করবেন এই নিয়মে এই সূরাটিকে 45 বার পাঠ করার জন্য, প্রতিবার শেষে তাওকিল। যদি সম্ভব না হয় তাহলে 21 বার অথবা 7 বার, যেটা আপনার জন্য উত্তম হয় সেটা আপনি করবেন, তবে 45 বার উত্তম। আর যেটুকু বাকি ছিল যে তালসামের, আমি সেটা কিন্তু লিখছি, আপনারা একটু দয়া করে ভালো করে লক্ষ্য করবেন। আপনাদের যখন কিনা এইভাবে সূরাটা পাঠ করা শেষ হয়ে যাবে তাওকিল সহ 45 বার অথবা 21 বার অথবা 7 বার, এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা পাঠ করতে হবে। মনে রাখবেন এটি সেই কথা যেটার দ্বারা হযরত আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি চোখের পলকের মধ্যেই রানী বিলকিসের সিংহাসনকে হযরত সুলাইমান আলাইহিস সালামের হুকুমে হাজির করেছিলেন, যেটা জিনেরাও পারেনি, তিনি করে দেখিয়েছেন সেই মহান কথাটি। কারণ এটি এমন এক কথা যেটা হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন। আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বুনিক আল ফাতিরিস পৃথিবীর শ্রেষ্ঠ যত শায়েখ রয়েছেন তারা এটাকে ব্যবহার করেছেন, কারণ এটাই হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। এমনকি সুলাইমান আলাইহিস সালামের আগের যুগে যারা ছিলেন তারাও এটাকে ব্যবহার করেছেন। সেই কথাটিকে আপনার অবশ্য অবশ্যই পাঠ করতে হবে। আর যদি নিজে পাঠ করতে না পারেন কোনো সমস্যা নেই, আমার মুখ থেকে শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। তেলসামটি যে কাপড়ে লিখেছেন কাপড় সামনে রেখে আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারিশানিন বারিশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকায়লাকিন বাসকায়লাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শাম খাবারুকিন শাম খাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জাদমা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিদ্দাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়াবসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। যদি সম্ভব না হয় তাহলে 7 বার অথবা 21 বার, তবে 45 বার কিন্তু উত্তম। এরপর আপনি কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। যদি আজকের এই আমলটিকে আমি যেভাবে বললাম সেভাবে একবারের জন্য করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। তবে অবশ্য অবশ্যই ওই ব্যক্তি আপনাকে বিয়ে করতে রাজি হবে ইনশাআল্লাহ। সে 7 সমুদ্র 13 নদীর পারে থাকলেও আপনার কাছে ছুটে আসতে বাধ্য। পৃথিবীর কোনো শক্তি নেই এক আল্লাহ তাআলা ছাড়া তাকে আটকে রাখতে পারে। আর আল্লাহ তাআলা তো পছন্দের মানুষ যেন তার পছন্দের মানুষকে পায়, এটা তো আল্লাহ তাআলা সবসময় চায়। শুধু সঠিক নিয়ম আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তবে অনেকের ক্ষেত্রে এমন রয়েছেন যারা ভুল আমল করার কারণে রুহানি জগতে পর্দা পড়ে গিয়েছে। তারা যে কাজটি করবেন, প্রয়োজনে আমলটি একাধারে 3 দিন করবেন। মনে রাখবেন, প্রথম দিনই এই পর্যন্ত যারাই আমলটি করেছেন আল্লাহ তাআলার রহমতে প্রথম দিনই কামিয়াবি লাভ করেছেন। তবে অনেকের ক্ষেত্রে রয়েছেন ভুল আমল করে রুহানি জগতের পর্দা ফেলে দিয়েছেন। সেক্ষেত্রে দেখা যায় তার ডাকে জিন ফেরেশতারা তার জন্য আর কাজ করে না। তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে 2 দিন 3 দিনও লেগেছে। আমি খুব স্পষ্ট করে বলে দিলাম, আপনার আমলটি করে দেখবেন অবশ্য অবশ্যই আপনার পছন্দের মানুষ আপনারই হবে ইনশাআল্লাহ, যদি এই আমলটি সঠিক নিয়মে করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।